আসসালামু আলাইকুম সুপ্রিয় hsc 2025 ব্যাচের শিক্ষার্থীরা, ঢাকা বোর্ডের ফরম ফিল আপের সময় এখনও বাড়ানো হয় নাই। এটা কি আদৌ বাড়ানো হবে? এই অপেক্ষার শেষ কোথায়? যদি বাড়ানো হয় কবে বাড়াবে? এবং আমরা কি নতুন আরেকটা সুযোগ পাবো যারা প্রথম দুই দফায় ফর্মটা ফিল আপ করতে পারি নাই? সো এই সমস্ত প্রশ্নের উত্তর আজকে ভিডিওতে আমি দিব। ভিডিওটা একটু লং হবে, তোমরা জানো আমার ভিডিওগুলো নর্মালি একটু লং হয়ে থাকে, 8 মিনিট প্লাস, 7 মিনিট প্লাস। সো কিন্তু যারা দেখার তারা অবশ্যই পুরোটা দেখবে আমি আশা করছি। সো দেরি না করে শুরু করি। আর আমি একটা কথা বলি যে ভিডিওতে ভালো লাগলে অবশ্যই লাইক করবা, কমেন্টে তোমার মন্তব্য জানাবা, আর ফ্রেন্ডসদের কাছে শেয়ার করে দিতে পারো। আর প্রথমে একটা কথা বলি যে যারা ফর্ম ফিল আপ করেছো কিংবা নিশ্চিত যে ভাই আমার হয়েছে নিশ্চিত আমি, তাদেরকে এই ভিডিও দেখার প্রয়োজন নাই। সো তোমরা স্কিপ করতে পারো এই ভিডিওগুলো। আর যারা করো নাই প্রথম দুই দফায়, তাদের জন্য ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ। আজকে মূলত ঢাকা বোর্ডটা নিয়ে কথা বলবো, কারণ ঢাকা বোর্ডে সবচেয়ে বেশি শিক্ষার্থী ফর্ম ফিল আপ করতে পারে নাই এবং এই বোর্ডে সবচেয়ে বেশি শিক্ষার্থী পরীক্ষা দিয়ে থাকে। সো এটা তোমাদের লেটেস্ট বিজ্ঞপ্তি। তোমরা ইতিমধ্যে জানো, আমার চ্যানেলের রিসেন্ট ভিডিওগুলো চেক করলে তোমরা দেখতে পারবা আজকে সিলেট বোর্ডের সময় বর্ধিতকরণ করেছে, মানে সময় বাড়িয়েছে ফর্ম ফিল আপের। আর গতকালকে আমি ভিডিও দিয়েছি কুমিল্লা বোর্ড নিয়ে, এর আগে বাড়িয়েছে চিটাগাং এবং বরিশাল বোর্ড, মানে চারটা বোর্ড অলরেডি বাড়িয়ে ফেলেছে, বাকি বোর্ডগুলো রয়েছে। এই বাকি বোর্ডগুলোর মধ্যে ঢাকা বোর্ডও রয়েছে আর কি। সো ওইগুলো আমি তোমাদেরকে দেখাবো, কেবল ভিডিও শুরু হয়েছে, ধাপে ধাপে সব নিয়ে আলোচনা থাকবে আর কি। না টেনে পুরোটা দেখবা, দরকারি হইলে, মানে তোমার যদি প্রয়োজন হয় আর কি। যদি টানা টানা দেখো কিংবা মানে কেটে কেটে দেখো ভিডিওটা, তাহলে বুঝবা না। সো ভিডিওটা না টেনে পুরোটা দেখো। সো এখানে যে বিজ্ঞপ্তিটা, এটা তোমাদের ঢাকা বোর্ডের রিসেন্ট বিজ্ঞপ্তি তোমাদের ফর্ম ফিল আপ নিয়ে, ওই একদম ফেব্রুয়ারির, তারপর আর তারা কোনো বিজ্ঞপ্তি দেয় নাই। সো এখানে বলছিল তারা প্রথম দফা, আমি একটু উপরে দেখাই, ওয়েট ওয়েট ওয়েট, হ্যাঁ এখানে 2 থেকে 10 তারিখ, এটা ছিল প্রথম ধাপ এবং জরিমানা ছাড়া। আর সেকেন্ড যেটা দিয়েছে তারা বিলম্ব ফি বা জরিমানা সহ, সেটা হচ্ছে 12 থেকে 17। এই যে এটা হচ্ছে সেকেন্ড ধাপ। এই দুইটা ধাপে সব বোর্ডই ফর্ম ফিল আপ করেছে। যে বোর্ডগুলো বাড়িয়েছে তারা তৃতীয় ধাপে বাড়িয়েছে। সো তৃতীয় ধাপে এখন ঢাকা বোর্ড বাড়ায় নাই। সো কেন বাড়ায় নাই, কখন বাড়াবে না, কখন বাড়াবে সব কিছু বলবো। তার আগে আমরা ওয়েবসাইটে যাই আগে। সো ঢাকা এডুকেশন বোর্ড লেখলে তোমরা নিজেরা যাইতে পারবা। এটা হচ্ছে তাদের অফিসিয়াল ওয়েবসাইট ঢাকা বোর্ডের, ঢাকা এডুকেশন বোর্ড কিংবা ঢাকা শিক্ষা বোর্ড যাই বলো না কেন, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড। হ্যাঁ, সো এই দেখো লেটেস্ট নিউজে এইচএসসি ফর্ম ফিল আপ নিয়ে কোনো ভিডিও, সরি নোটিশ নাই, কি বললাম, কোনো নোটিশ নাই। তারপর আমরা এইচএসসি কর্নারে যাচ্ছি।
দাঁড়াও দাঁড়াও আমরা একটু দেখি। সো এখানে দেখো ফর্ম ফিল আপের বিজ্ঞপ্তি নিয়ে লেটেস্ট, এই যে এখানে একটা নোটিশ রয়েছে, সেটা কবেকার ভাইয়ারা? Sorry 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 sorry, এইখানে এখানে এখানে বিজ্ঞপ্তি কবেকার দেখো তো একটু, 19 ফেব্রুয়ারি। এটাই তো আমি দেখাইছি এতক্ষণ, ঠিক না? সো এখনও বাড়ায় নাই। সো তোমাদের ঢাকা বোর্ডের ছাড়াও অন্যান্য বোর্ড যেহেতু থাকবো, অন্যান্য বোর্ডের শিক্ষার্থীরা, সো তোমাদের সুবিধার জন্য আমি দেখাই সিলেট বোর্ডে যে আজকে বাড়াইছে, এটা হচ্ছে সিলেট বোর্ডের। আমি এইচএসসি কর্নারে চলে যাব, এখানে নিচে যাবো, আমার নিচে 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 কোথায় এইচএসসি কর্নার। এই দেখো, আমি এটা ভিতরে ঢুকে দেখাবো না, কারণ ভিতরে ঢুকে নোটিশ রিলেটেড কথাবার্তা আমরা রিসেন্ট ভিডিওতে বলছি। যদি সিলেট বোর্ডের হয়ে থাকো তুমি, তাহলে গত ভিডিওটা দেখতে পারো। এই দেখো, দেখতে পাচ্ছ? এইচএসসি 2025 সালে এইচএসসি পরীক্ষার শিক্ষার্থীদের অনলাইনে ফর্ম পূরণের সময় বর্ধিতকরণ প্রসঙ্গে আমরা ডেটটা তো দেখতে হবে, ঠিক না? ডেট না দেখলে কীভাবে হবে? এই দেখো ডেটটা, আজকে দুপুর 2টা 4-এ দিয়েছে, 8 এপ্রিল 2025, 8/4/2025। এটা হচ্ছে তোমাদের সিলেট বোর্ড। সিলেট বোর্ডে বাড়াইছে, কিন্তু আমরা ঢাকা বোর্ডের শিক্ষার্থী যারা রয়েছে তাদের আসলে এটা দুঃসংবাদ আমি বলবো এখন পর্যন্ত দুঃসংবাদ। যখন বাড়াবে আমরা তোমাদেরকে তৎক্ষণাৎ জানিয়ে দিব, টেনশনের কোনো কিছু নেই। তবে তার জন্য বলবো যে ভাইয়া চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। সাবস্ক্রাইব করলে আমরা অনেক উৎসাহ পাই ভিডিও বানানোর জন্য। সাথে একটা লাইক দিয়ে দিবা, কমেন্টও করতে পারো যদি প্রয়োজনীয় কমেন্ট হয়। তাছাড়াও তুমি কোন বোর্ডে আছো সেটাও আমাদেরকে জানিয়ে দিতে পারো। আর ভাইয়া আরেকটা বিষয়, তোমাদের শুধুমাত্র যে ফর্ম ফিল আপ নিয়ে ভিডিও করি আমি বিষয়টা এরকম না, এইচএসসির যে সাজেশন এগুলো নিয়ে আমার প্লেলিস্ট আছে, ওইগুলো তোমরা চেক করতে পারো। পাশাপাশি এসএসসি নিয়ে অনেকগুলো ভিডিও আছে। সো তোমাদের যদি ছোট ভাইয়ারা থাকে, ভাইয়াকে বা আপু ওদেরকে বলবা, ভাই বোন মানে যারাই আছে এসএসসি ব্যাচের সাথেও এই আমার চ্যানেলটা শেয়ার করে দিতে পারো। কারণ আমি এসএসসি এবং এইচএসসি বোথটারই ভিডিও দিই, আপডেট দিই, সাজেশন দিয়ে থাকি। হাই স্কুলেরও ক্লাস 6-7-এর ভিডিও পাবা তোমরা অলরেডি, মানে হাই স্কুল এবং মাধ্যমিক উচ্চ মাধ্যমিক এক কথায় বলতে গেলে, হ্যাঁ হাই স্কুলও রয়েছে। সো এটা কুমিল্লা বোর্ডে নোটিশ দিয়েছিল, এটা আমি তোমাদেরকে আবার দেখাইতে আনছি। তো অনেক দেখছো, ভিডিও দিয়েছি, তারপর আরেকবার আনলাম আর কি দেখাইতে। সো এখানে আমরা ই ওয়েবসাইটে আমরা পাই নাই, এটা আমরা নিচের একটা ওয়েবসাইটে গেছি, এটাতে পাইছিলাম আর কি। সো এখানে যদি আমরা যাই নিচে, এটা হচ্ছে কুমিল্লা বোর্ড, হ্যাঁ ঢাকা বোর্ডের শিক্ষার্থীদের আনন্দের করার কিছু নাই, কারণ এই দেখো এখানে যদি আমরা যাই তখন আমরা দেখতে পারবো ফর্ম ফিল আপ। আচ্ছা আমরা কুমিল্লা বোর্ডে না যাই, কুমিল্লা বোর্ডের কথা আমরা অলরেডি বলছি। ঢাকা বোর্ডে বাড়াবে কখন এটা এখন তোমাদেরকে বলে নাই না, ওয়েট করতে হবে, আর কিছু বলার নাই। ওয়েট করবা, যখন জানাবে তখন আমরা তোমাদেরকে দিয়ে দিব। আর সবচেয়ে টেনশনের যে বিষয়টা আমি আগেও বলছি তোমাদেরকে, টেনশনের বিষয়টা হচ্ছে এখানে কি ভাইয়া, সরি, হ্যাঁ, টেনশনের বিষয়টা কি ভাইয়া, এখানে তারা বলছে যে ফর্ম ফিল আপের পরবর্তীতে বর্ধিত করা হবে না। এটা কোনো কথা বলো তো? তৃতীয় স্টেজে যদি না করে, ফর্ম ফিল আপের সময় যদি তারা না বাড়ায়, কতজন শিক্ষার্থী করে নাই বলো? 10 জন, 15 জন, 20 জন ঢাকা বোর্ডে? তোমার কি মনে হয়? একদমই না। আমি যখন ভিডিও দেই, আমি নিশ্চিত এই ভিডিওতে এত ভিউজ আসে না অবশ্য আমার ভিডিওতে, তাও মোটামুটি ভালোই আসে। প্রায় যদি 1000টা ভিউজ আসে, দেখবা 1000টা ভিউজ যদি আসে, এখান থেকে দেখবা 100টা কমেন্ট, 100টা কমেন্ট কিংবা 100 জন বের হয়ে যাবে যারা বলবে যে ভাইয়া আমি ফর্ম ফিল আপ করি নাই, জাস্ট কমেন্টে বলবে। আর কমেন্ট ছাড়াও তো আছে। সো 1000-এ যদি 100 জন হয়, ঢাকা বোর্ডের পরীক্ষার্থী 1 লাখ, চিন্তা করো তাইলে এখন হাজার হাজার শিক্ষার্থী এখনও ফর্ম ফিল আপ করতে পারে নাই। তোমরা নিজেরা বলো তোমাদের কলেজে কতজন আছে? অনেকেই করে নাই। অনেকটা যৌক্তিক এবং অনেকটা অযৌক্তিক। সো যৌক্তিক যেগুলো আছে এগুলোকে আমি বলবো যে তোমরা বললেই হয়ে যাবে আশা করি। আর যদি অযৌক্তিক হয়ে থাকে সেক্ষেত্রে তুমি মাপ চাইবা। যেমন অযৌক্তিক ফেল করছো, সেক্ষেত্রে মাপ চাইতে হবে, ক্ষমা চাইতে হবে, অনুরোধ করতে হবে। টাকা পয়সার সমস্যা, এটা হচ্ছে যৌক্তিক সমস্যা। এখানে তুমি টাকাটা ম্যানেজ করতে হবে তোমাকে, ধার করে, ঋণ করে কিংবা ইনকাম করে। সো এটাই, কিন্তু সেই সুযোগটা তখনই পাবা যখন তারা ফর্ম ফিল আপের নতুন আরেকটা ডেট দিবে। তবে আমি আশা করি যে ডেটটা দিবে এই উইকের মধ্যেই। আমরা যদি একটু আমার ফোনের উপরের দিকে আমি যাই তাইলে দেখতে পারবো, আর চায় না কেন রে, এখানে তোমরা দেখতে পারবা যে টুয়েসডে, মানে আজকে হচ্ছে মঙ্গলবার, বুধ, বৃহস্পতি, আরও 2 দিন রয়েছে এই সপ্তাহের। এই সপ্তাহটা দেখো তোমরা, তারপর যদি না বাড়ায় কী কী করতে হবে অলরেডি আমি বলেছি। তোমরা একত্রিত হয়ে কলেজে আবেদন জানাতে পারো যে এইভাবে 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 আমাদেরকে বাড়াতে হবে। একসাথে গ্রুপ খুলে তখন বোর্ডে আবেদন জানালে অবশ্যই তারা আরেকটা সুযোগ দিবে। আর যেহেতু পরীক্ষা এখনও প্রায় 2 মাসের মতো রয়েছে, সো এত চাপ নিও না, বাড়াবে, একটু ধৈর্য ধরতে হবে আর কি, তাছাড়া আর কিছুই নেই। সো ধৈর্য ধরো, বাড়াবে। কুমিল্লা বোর্ড, সিলেট বোর্ড, চিটাগাং, বরিশাল বোর্ডের মতো করে ঢাকা বোর্ডও বাড়াবে ইনশাআল্লাহ অবশ্যই। সো এখন পড়াশোনায় ফোকাস দাও আপাতত, কারণ ফর্ম ফিল আপের যখন বাড়ায় তখন তো করবাই, ঠিক না? কিন্তু আজকের যে সময়টা যাচ্ছে পড়াশোনার জন্য সেটা কখনোই আসবে না। আর আরেকটা বিষয় যে আন্দোলনের, আচ্ছা আজকে এই বিষয় নিয়ে কথা না বলে তোমরা জাস্ট পড়াশোনায় ফোকাস করো। আজকের মধ্যে এ পর্যন্ত, দেখা হচ্ছে অনেকটি ভিডিওতে, কথা বলবো পরবর্তী ভিডিওতে পরবর্তী টপিক নিয়ে। আল্লাহ হাফিজ।